আমার আজকের নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রণয় প্রশ্ন। এ কি তবে সবই সত্য হে আমার চিরভক্ত? আমার চোখের বিজুলি উজ্জ্বল আলোকে, হৃদয়ে তোমার ঝঞ্ঝার মেঘ ঝলকে, এ কি সত্য? আমার মধুর অধর বধূর নবলাজ সমরক্ত, হে আমার চিরভক্ত, এ কি সত্য? চিরমন্দার ফুটেছে আমার মাঝে কি, চরণে আমার বীণা ঝঙ্কার বাজে কি, এ কি সত্য? নিশির শিশির ঝরে কি আমার হেরিয়া, প্রভাত আলোকে পুলক আমারে ঘেরিয়া, এ কি সত্য? তপ্ত কপোল পরশে অধীর সমীরে মদির মত্ত, হে আমার চিরভক্ত, এ কি সত্য? কালোকেশ পাশে দিবস লুকায়ে আঁধারে, জীবন মরণ বাঁধন বাহুতে বাঁধারে, এ কি সত্য? ভুবন মেলায় মোর অঞ্চল খানিতে, বিশ্ব নীরব মোর কণ্ঠের বাণীতে, এ কি সত্য? ত্রিভুবন লয়ে শুধু আমি আছি, আছে মোর অনুরক্ত, হে আমার চিরভক্ত, এ কি সত্য? তোমার প্রলয় যুগে যুগে মোর লাগিয়া, জগতে জগতে ফিরিতেছিল কি জাগিয়া, এ কি সত্য? আমার বচনে নয়নে অধরে অলোকে, চিরজনমের বিরাম লোভিলে পলকে, এ কি সত্য? মোর সুকুমার ললাট ফলক লেখা অসীমের তত্ত্ব, হে আমার চিরভক্ত, এ কি সত্য? নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।